না। তবে কোন শালা তোমাকে বলি, আর কেন দরজা খুলছে না সেটা আবার বলি। জলাইছে রে। তোমার আমার ভালোবাসা কোকিল কণ্ঠ, কি সুন্দর তার ডাক, প্রিয়তমা বলে ডাক। এই ওসব মারধর করো না, মারধর করো না, মারামারি ভালো নয়। ও আনন্দ করছে, করুক করুক করুক। ও গো তোমার গলা ধরা ধরা, তুমি নও গলা ধরা।
তোমায় গলা ধরা ধরা, তুমি নাও গলা ধরা।
ওগো তোমার গলা ধরা ধরা, তুমি নও মোর গলা ধরা।
তোমায় গলা ধরা ধরা, তুমি নাও গলা ধরা।
আমার ঘরে আছে নন্দলালা,
ওরে আছে নন্দলালা,
আমার ঘরে আছে নন্দলালা, আমারই সাক্ষাতে।
নয় মিষ্টি কথা।
বুঝে গেলাম নারী আমি গো, তোমারে জানাই। আস্তে ছোট করো, সত্যি কথা বলি মিথ্যা বলি নাই। কেন জানো রে? আমি জানি আর তুমি জানো গো, শোনো কথা কানে। তোমার ঘরে আছে নন্দলালা, বুঝে দেখো মনে। তবে গলাখানায় আমার কেন ধরা হয়ে গেল? ওরে আমার চিন্তা রানী, তুমি শুনে চলো। আমার বাবা গেছে মারা, শোনোই আমার ঠাই। আমার 10 দিনেতে ঘাট হইল, মিথ্যা বলি নাই। 11 দিনে সাধ্য হলো, শোনো কথা কানে। 12 দিন পরে আসার কথা ছিল গো যতনে, কিন্তু আমি আসতে দেখো পারি নাই রে হাই। 11 দিনে ব্রাহ্মণদের সাধ্য হয়ে যায়, সেই সময়ে লুচি পুরি মিষ্টি ওরে জানি, ব্রাহ্মণদের পাতে বাবা দিয়ে দিলাম আমি। খেতে গিয়ে তোমার কথা পড়ে গেল মনে, সত্যি কথা বলি চিন্তা শোনো না সদনে। তাই তো তোমার বদনখানা মনে পড়ে গেল। ওরে আমি তোমার বিল্ল ঠাকুর, তুমি শুনে চলো। আমি তোমার বিল্ল মঙ্গল, আমি করতে এলাম তোমার মঙ্গল।
Hello hello hello
তুমি তোমার বিঙ্গ মঙ্গল
আহা,
hello hello hello.
করতে গেলাম তোমার মঙ্গল।
তুমি ভেবো না হবে অমঙ্গল, তুমি ভেবো না হবে অমঙ্গল, বলি তোমার কাছে।
মিষ্টি কথা।
ভালোবাসা হচ্ছে চুলকানি রোগ।
কেন?
যখন যা চুলকানি উঠবে স্যার বাঘ মানবে না কো, রাতও মানবে না, দিনও মানবে না। হ্যাঁ, চুলকানি উঠলে পরে চুলকুইতে লাগবে। গলা ধরেছে, তুমি আমার ভালোবাসা নাও, আমি বুঝতে পারলাম। তবে এমন কোন প্রমাণ যদি তুমি দিতে পারো, তুমি আমার ভালোবাসা গো, কথাই আমার ধরো।
বেশ বেশ, ভালোবাসার প্রমাণ নাকি দিতে হবে হাই।
আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, যারা ভালোবাসা করেছে বিচার করো কেন, ওরে তাদের মধ্যে প্রমাণ আছে বুঝে দেখো মনে। এই মেয়েটা বলছে আমাকে যদি ভালোবেসে থেকেছো ভালোবাসার প্রমাণ দিতে হবে। তবে শোনো, আমি প্রমাণ দেব।
তবে দুয়ার খুলবো।
তোমার গোপন অঙ্গে আছে কালি, তোমার গোপন অঙ্গে আছে কালি, ওরে জানে বোঝের বনমালী,
জানে বোঝের বনমালী,
আর জানি শুধু আমি খালি, জানি শুধু আমি খালি, ধনী গো দরজাখানা খোলো না।
আমার গোপন অঙ্গে 5টা তিল আছে।
হ্যাঁ,
তাহলে আমি যখন ছোট ছিলাম পথের মাঝে বেড়াইলাম, কত খেলা করে কত লোকে দেখেছে গো জানাই প্রকাশ করে।
কেন কেন
আমি পথে ল্যাংটো হয়ে খেলা করে বেড়াইছি।
বাবারে, মেয়ে ছেলে কত বছর ধরে,
কেউ যদি সুযোগ নিয়ে সেই কথা কয়, আমার গোপন অঙ্গে তিল রয়েছে আমার জানা রয়।
ওরে এই কথাটা নারী বলে আমি মানব না, আমার গোপন অঙ্গ তিল রয়েছে বলা হলো সেটা, বলে আমি ছোট ছিলাম যখন ওরে জানি, ল্যাংটো হয়ে খেলা করেছি শোন গুণমণি।
এমন প্রমাণ দাও যাতে আমার বিশ্বাস হয়।
বেশ, কিন্তু 12 বছর পরে তো, তাছাড়া আগে তো ছাড়া তিল উঠবে না, তোমার তিলটা তখন ছোট ছিল, একটু বড় বড় হয়ে গেছে নাকি বলছেন? তো বলছে ওসব আমি মানবো না। তবে শোনো, তবে আর একটা প্রমাণ আমি ছোট, আর একটা প্রমাণ আমি তোমায় দিয়ে যাই। শোনো শোনো, ও চিন্তা মিথ্যা বলি নাই। আমার যেদিন বাবা গেল ওরে মারা, তুমি কেঁদে কেঁদে করলে তোমার দফা সারা। আমায় বললে ঠাকুর গো ভেবে দেখো মনে, তুমি যদি চলে যাও আমায় ছেড়ে যতনে, আমি কেমন করিয়া থাকবো বেঁচে থাকা দায়, বড় ভালোবাসি আজি তোমারে ঠাকুর হাই। আমি বললাম চিন্তা কেঁদো না কো তুমি, একটা শালগ্রাম শিলাই আমি দিয়ে গেলাম জানি।
সত্য কথা, খুব সত্য কথা। 12 দিনে আসবো না গো, যাব আমি ঘরে।
বেশ বেশ,
আমি বললাম কেমন করে থাকবো তোমায় ছেড়ে, এক মুহূর্ত দেখতে না পেলে আমি পাগল পারা হয়, আমি কেমন করে থাকবো ছেড়ে বলো তো আমায়। মদন গোপাল দিলে কিনে, বললে লইয়ে রাখো তুমি, এই 12 দিন মদন গোপাল তোমার কাছে স্বামী, বিশ্ব স্বামী জগৎ স্বামী, এই মদন গোপাল হলো, এই 12 দিন যত্ন করে রেখে দেওয়াই ভালো।
তবে কেন চিন্তা তুমি দরজা খুলছ না হাই, বলো দেখি তোমার কাছে বলিয়া জানাই। শীতে আমার অঙ্গ জড়সড় হয়ে গেল জানি, দরজাখানা খোলো চিন্তা জড়িয়ে ধরো তুমি।
ধরবো ধরবো গো ঠাকুর, বুঝতে পেরেছি আমি, তুমি আমার প্রাণের ঠাকুর, দরজা এলে জানি। এই দরজা দিলাম খুলে, আমি দাঁড়ালাম সামনে, তোমার গায়ে গন্ধ গায়ে পোকা কিসের কারণে?
তবে বলি শোনো কথা তোমায়, তোমারে জানাই, কেনই আমার গন্ধ বের হয় মিথ্যা বলি নাই। যখন তোমার কাছে আসবো বলে আমি রাত দুপুরে হাই, মাঝি নাই নৌকা নাই তোমার কাছে বলিয়া জানাই। একটা কলার ভেলা দেখি ভেসে ভেসে আসে, সত্যি কথা বলি আমি তোমারও নিকটে, সেই ভেলাখানা ধরে এপারেতেই আসি, ফিরে যাব বলে আবার বাঁধিয়া রেখেছি।
ও পার হয়েছে নদী ভেলা ধরি, ভাদ্র মাসে ভরা, মাঝিও নাই নৌকাও নাই, কেবল ভেলা ধরে সারা।
এইবার ভেলা ধরে যখন এলাম তোমার সদর দরজায় হাই, দেখলাম এত বড়ই উঁচু পাঁচিল, দরজা খোলা নাই।
আমি প্রত্যেক দিন দড়ি একটা রাখতাম পাঁচির ধারে, আমার প্রাণ বন্ধু আসতো ওই দড়িটা ধরে এই পারে।
আজও তো চিন্তামণি গো সেই দড়ি ধরে আমি এসেছি এপারে, চিন্তা শোনো গুণমণি।
না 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 না, আজ দড়ি রাখি নাই আমি, কোথায় দড়ি পেলে?
ওই দেখো
চলো চলো দেখবো দড়ি আমি নয়ন মেলে।
এবার চিন্তা বলে শোনো ঠাকুর তোমারে যারা, চিন্তা বলে শোনো ঠাকুর তোমারে জানাই, ওরে কোথায় আছে দড়িখানা শোনো আমার ঠাই। ওই দেখো চিন্তামণি ওই দড়ি ঝোলানো রয়, এই যে তোমার পাঁচিলের ধারে মিথ্যা বলি নাই।
আমরা আলো হাতে দুজনাতে পাঁচির ধারে যাই, ওই তো দড়ি পড়ে যাচ্ছে দেখিবারে পাইছে।
এই দেখো দড়ি কি
ঠাকুর এটা দড়ি, ওরে বাপরে বাপে এ তো মস্ত,
ওরে বাবরে বাবরে সমস্ত
পালসা।
ওগো ধরিয়া পাঁচির ধারে,
ধরিয়া পানির ধারে
ওই গর্তের ভিতরে মুখটা ভরে সাপটা যাচ্ছে পড়ে।
পড়ে গো সাপটা আছে পড়ে।
ধন্য তোমার ভালোবাসা,
ধন্য তোমার ভালোবাসা,
সাপকে দড়ি জ্ঞানে ধরে আঘাত।
ওরে ধন্য তোমার ভালোবাসা। আজকে
চিন্তা চিন্তা, তবে আমি কি ভুল করেছি ভালোবেসে বলো? আমি রজ্জুগানে সর্বধরে চলে এলাম বলো, কত ভালোবাসি চিন্তা গো, আমি কি করে বোঝাই এই কথা তোমার দেখো বোঝার ক্ষমতা নাই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
চিন্তা কেন জানো? তাই তোমাকে কি বলছি শোনো, আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি তো বুঝলে না।
আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি বুঝলে না।
আমি কি করে বোঝাই তোমাকে আমার মনের বেদনা, না গো।
না গো কত ভালো বাসি গো তোমায়, সে কথা তুমি বুঝলে না।
দেখো, যদি আমি না বসতাম তাহলে আগে দুয়ারটা খুলে দিতাম, আর অন্য লোক যদি আমার ভালোবাসার নাম করি ঘর ঢুকতো, আমি যেমন ছিলাম তেমন আমাকে রাখতো না, আমাকে অন্যরকম করে দিয়ে যেত।
বেশ, তবে চলো চলো নদীর ধারে দুইজনাতে যাই।
আমি দেখবো ভেলা কোথায় আছে, দেখাবে আমায়।
চিন্তা গো,
এই বলে নদীর ধারে আমরা দুইজনাতে যাই।
ওই দেখো চিন্তা রানী ফিরে যাব বলে ভেলাখানা বেঁধে রেখেছি আমি তোমার কাছে গাই।
এটা ভেলা, দেখো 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 ঠাকুর, নয়ন মেলে তুমি একটা নারী দেহ ধরে পার হয়ে যে তুমি।
হ্যাঁ ওই দেখো কি চিন্তা বলে ঠাকুর গো, বড় ভুল করেছ জানি, আমারে ভালোবেসে তুমি একটা নারী দেহ ধরেছ যে শুনি, তোমার গায়ে দুর্গন্ধ বের হয় পচা মরা সেটা সব দেহ হলো, এই ভালোবাসায় আর দরকার নাই, শোনো কথাগুলো।
ঠাকুর, চিরদিন রবে না যৌবন, রবে না ভালোবাসা,
আহা,
ঠেকাটা পাল্টাও, ঠেকাটা পাল্টাও।
সারা জীবন হবে না গো যাওয়া আর আশা। তাই ঠাকুর তোমায় আজকে করি আমি মানা, আমার বাড়িতে যেন ঠাকুর আর তুমি এসো না।
চিন্তা গো কি চিন্তা বলে ঠাকুর গো, বড় ভুল করেছ আমায় ভালোবেসে, আমার মতো নারীর জীবন যেত তোমার আজকে জানো অভিশাপে। কিন্তু জানো যে চিন্তার চিন্তা তুমি এতদিনই করিলে ঠাকুর হাই, আসলে জগৎপতির চিন্তা করো শ্যাম রসময়।
যদি সেই চিন্তামণির তুমি চিন্তা করতে পারো, অবশ্যই অচিরে পেলেও পেতে পারো শ্যামে নট বড়।
চিন্তা গো তোমাকে বলি শোনো, এতদিন আমি মরণে জীবনে শয়নে স্বপনে তোমাকে ভালোবেসেছি, আজ যখন তুমি আমাকে তিরস্কার করছো চিন্তা, তুমি আমাকে ঘৃণা করছো আমি বুঝতে পারছি চিন্তা, আমি আর ভালোবাসবো না, আর কাছে আসবো না, যাব গো চলে, বিদায় দাও চিন্তা তুমি চোখের জলে।
ঘৃণা করলাম।
আর আসবো না, আর কাছে আসবো।
দিলাম দিলাম, আমি তোমাকে বিদায় দিলাম।
তুমি আমাকে বিদায় দিয়েছো,
কথা দিয়ে যাও গো ঠাকুর আমার কাছে তুমি, কোনদিন যদি দেখা পেয়ে যাও শ্যাম চিন্তামণি,
বলো। চিন্তা তুমি হলে প্রেমের গুরু, তোমারে জানাই, তোমার কথা শুনে আমি পথ চালা গোহাই।
সেই দিন যুগলে যুগল হয়ে গো যুগল দর্শন, কথা দিয়ে বৃন্দাবনে করো গো গমন।
আমি চিন্তাকে কথা দিলাম, হাই রে মরি হাই, আমাদের কবি গানে তিনজনা যে নাই। কি করিলাম আপনার গো জানেন মহাজ্ঞানী, এমন সময় চিন্তাকে যে কথা দিয়ে আমি রাস্তা দিয়ে যাই চলে যাই, কোথায় মধুর বৃন্দাবন, এই মনে মনে ভাবিলাম। যেতে যেতেই আমি পথে চলতে না পারিলাম, অচৈতন্য অবস্থায় গাছতলায় বসে আছি। এক রমণী দেখছি কলসি কাকে পুকুর ঘাটে জল আনিতে এলো। মনে মনে ভাবলাম সেটাই আমার চিন্তাই ওরে হলো।
আমি বণিকের হলাম পত্নী, এখন চিন্তা নাই, কলসিকাকে জলা নিতে পুষ্করণী যায়।
ওই পিছু
একজন ব্রাহ্মণ নন্দন বসে সেজন আমার পানে চায়, ওরে কিছু কথা বলবে বোধহয় আছে অভিপ্রায়।
হরিবল হরিবল।
আর শোনো শোনো চিন্তামণি, তোমায় চিন্তায় আমি, তুমি আমার ভালোবাসা হলে চিন্তামণি। এক রাত্রি নিশি যাপন আমি করতে চাই, তোমার কাছেই অনুমতি নিলাম অসহায়। এই বলিয়া
ঠাকুর কি বলছো, তুমি আমার সঙ্গে নিশি যাপন করতে চাও?
এক রাত্রি সহবাস আমি তোমার কাছে চাই, তুমি আমার চিন্তামণি তোমারে জানাই।
ভুল বলছো তুমি, আমি হলাম পরস্ত্রী গো, আমি বণিকের ঘরণী,
বেশ বেশ বেশ।
তবে তোমায় ব্রাহ্মণ বলিয়ে সেবা দেব আমি। চলো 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 ঘরে গো, আমি যত্নে লয়ে যাব, আমার স্বামীর অনুমতি নিয়ে তোমার সেবা দেব।
এই বলিয়া আমাদের গজানের মহাজ্ঞানী, এই কবি গানের বলি কথা শুনুন তাই এখনই। ওই বণিকে স্ত্রী গই আমার কোন কর্ম করিল, স্বামীর কাছে অনুমতি অমনি নিয়ে এলো। এক রাত্রি নিশি যাপন করতে ওরে চাই, স্বামী বলে দেহটা দান করিলাম হাই। এই দেহখানা দান যখন করিয়েছ গো তুমি, এই দানের অধিকারী শোনো গুণমণি। সেদিন আমি যখন গেলাম হাই রে মরি হাই, ও বাবা রে মহামায়া রূপ দেখেছি তাই।
যেমন কাম নজরে চাইলে জামাই কি দেখিলে তুমি, দশ মহাবিদ্যা রূপে সেজে দাঁড়াই আমি।
বাবা বাবা হরি বল হরি।
কালী তারা ভৈরবী ভুবনেশ্বরী ছিন্ন মস্তা বগলা রূপ করে দরশ করজোরে সম্মুখেতে দাঁড়াইলে তখন
ওরে জননী জন্ম ভূমিষ্ঠ স্বর্গাদ প্রিয়সী গরিমা, শোনো কথা তোমার কাছে বলছি আমি, শোনো কথা গোলা। মা জননী দরদিনী তোমারে জানাই, জননী গো তুমি হলে মিথ্যা বলি নাই। আমার নয়ন বেঈমান হইয়াছিল জানি, মাথায় আছে বেলকুড়ির কাঠা মাগো শুনি, বেলকুড়ির কাঁটা তোমায় আজ দিতে হবে, এই কথা বলি মাগো তোমারও নিকটে।
ঠাকুর ওই নয়নও থাকলে পরে ঠাকুর হবে না দর্শন। এই চামড়ার চক্ষু তুমি নষ্ট করো এখন।
এবার কি করিলাম,
এই বলে বেল কাটা তুলে দিলাম আমি, আমার মাথার বেল কাটা ঠাকুর তোমায় দিলাম আমি।
হাতের মধ্যে কাঁটাখানা নিয়ে আমি হাই আমার চোখের মধ্যে বিদিয়ে দিলাম, আপনাদের জানাই। ঝরঝর করে রক্ত ধরে হাই রে মরি হাই, চোখখানাই অন্ধ হলো আর দেখি নাই। এমন সময় কি করিলাম মনেতে ভাবিলাম, বৃন্দাবনে যাবো চলে আপনাদের জানাইলাম। সেই দিনই বিল্বমঙ্গল কোন কর্ম করিল, ওই পথে যেতে যেতে বলে জানেন সুদিদল, একবার চল রে আমার মন মধুর বৃন্দাবন যমুনার
একবার চলে আমার মন,
একবার চল রে আমার মন মধুর বৃন্দাবন যমুনার।
চলে আমার মন মধুর বৃন্দাবন, একবার চলে আমার মন মধুর বৃন্দাবন।
যাবে কি করে, তুমি তো কান্না। ভগবান 5 বছরের বালক সেজে এসে দাঁড়িয়েছে। আমি 5 বছরের বালক সাজলাম এখন, আর আমি বণিকের স্ত্রী নাই, আর আমি চিন্তা নাই। এ কাঁদতে কাঁদতে চলছে, দেখা দাও দেখা দাও দেখা দাও। সামনে একটা গর্ত যাচ্ছে, যেমন গেল চলে, হাতে ধরে ঠাকুরকে নিলাম আমি তুলে। তুমি দেখতে পাও না চোখে ঠাকুর, গর্তই পড়বে তুমি, কোথায় যাবে ওগো ঠাকুর বলো দেখি শুনি।
এবার মকরন্দ ওরে কত দূরে ওরে বালক মধুর বৃন্দাবন, একবার কোথায় আছে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, আমার সে থাকারে নিয়ে চলো তুমি গো হাত ধরে হাই, আমি পথ চিনি না সখা তোমারে জানাই।
যদি মিষ্টি খেতে পয়সা দেবে, কথা দেবে তুমি, তোমার হাতে ধরে বৃন্দাবন লইয়ে যাব আমি।
এবার আমার ঠাকুর বলে মদন গোপাল যে আমায় মিষ্টি খেতে পয়সা ওরে দিতে হবে যে, এই মধুর বৃন্দাবনে আমাকে পৌঁছিয়ে দাও, যেখানে বোঝগোপী রাখাল রাজারা সবাই আছে সেইখানেতে হাই আমি এনে করি দেব তোমাকে, শোনো আমার ঠাই।
এইবার হাতে ধরে ওই ঠাকুরে আমি বৃন্দাবনে যাই, বৃন্দাবনে দাঁড় করালাম মদন কানাই। আমি বোঝের মাটি তুলে চোখে বুলিয়ে দিলাম হাই, অন্ধ চোখে নয়ন পেল গো এবার দেখা চাই।
এবার দৃষ্টি দিয়ে আমি বললাম, কথা দিলাম আমি একা দেখব না আমি শ্যাম চিন্তামণি। আমার আছে সেই দেখো গো হাই রে মরি হাই, আমার চিন্তা কথা দিলাম মিথ্যা বলি নাই। এসে দেখি বাম দিকেতে চিন্তা দাঁড়িয়ে গেল। চিন্তা বলে ঠাকুর আমি এসেছি গো ভালো।
আমি বিদায় দিয়ে বলো কি আর থাকতে পারি ঘরে, নাম ধরে ডেকেছ যখন এলাম আমি দৌড়ে।
এইবার যুগলেতে ওরে চোখের মধ্যেখানে তখন আমার হাই জ্ঞানের পদ্মা উদয় হয়ে গেল মহাশয়। জ্ঞান চক্ষুই আমার ফুটে উঠে গেল। যুগলে আমরা দুজনে দাঁড়িয়ে পড়লাম ভালো।
এবার যুগলে যুগল হয়ে যুগল দর্শন করি, মায়েরা দেন উলুধ্বনি, বাবারা দেন হরি।
ও হরি বল,
এইখানেতে বলের পালা হলো সমর্পণ, সকলে মিলে প্রেমানন্দে উলুধ্বনি করুন তাই এখন।
হরি বল, হরি বল।
ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রায় দাঁড়ালো। সবাই মিলে বনে কি আনন্দ,
শ্যামের বামে রাজার আলো,
ও তোরা আয় দেখে যা নগরবাসী, শ্যামের বামের মুখের হাসি।
ও দেখে যা নগরবাসী, শ্যামের বামে মধুর হাসি।
যেমন হরের পাশে হর গৌরী, শ্যামের বামে রায় কিশোরী।
ও যেমন হরে হর গরি, শ্যামের বামে রায় কিশোরী।